এক লাখ পনেরো দেন যান।
এক লক্ষ পনেরো।
জি
এটা তো ভিডিওতে শুরুতেই বলছেন যে সর্বনিচে আছে এক লক্ষ পনেরো।
জি যান এক লাখ দশ দেন।
এটা একদম নিলে একদম কেমন? এক লক্ষ দশ।
দশ না, ওইটা
দেয়া দেয় নাই তো প্রতিদিন তো লাস্টের গাবিতে আমি তো ফিক্সড করে দেই গরিব ভাই বোনদের জন্য।
ওই জন্যই তো আপনার কাছে দিয়ে দিলাম পাঁচ হাজার কম, এক লাখ দশ।
এক লক্ষ দশ মাস না, আপনি যেহেতু পাঁচ কমায় দিচ্ছেন, আমি তো প্রতিটা ভিতর পাঁচ হাজার কমায় দেই। আজকে পাঁচ হাজার না, আজকে ডবল ডিসকাউন্ট দশ হাজার কম। শুধুমাত্র এক লক্ষ টাকা পাবে, দুধের গ্যারান্টি দিচ্ছেন দশ লিটার, তা পাচ্ছে বাচ্চা।
গরু কি আপনার? গরু কিন্তু দশ হাজার কমাই ফেলাইলেন, তার মানে পাঁচ হাজার কমান, দশ হাজার কমাইলেন কা?
গরু তো আপনার, গরু তো আপনার, কিন্তু প্রতিদিন তো আমার জন্য একটা করে কমায় দেন।
এই গরুটা তো এক লাখ টাকা দিয়ে কেনা যায় না এই গরুটা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম, আপনি চ্যালেঞ্জ করে বিক্রি করেন না। সপ্তাহ শেষে তো এমনি গোলাপি বিক্রি করেন,
এখন যদি আপনি গাড় ধরে আইয়ে করেন তো এটা আমার করার কিছু নাই।
গাড় জোরে না। মাত্র এক লক্ষ হতে পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
এখন কত ওই যে একটা ফেলাকবে আল্লাহ একটা বাচ্চা দিছে, ওই বাচ্চাটা আল্লাহ বাচ্চার একটা বছর বাচ্চাটার দাম হল দুই লাখ টাকা।
যে দিচ্ছেন তো গরিব ভাই বোনদের জন্য, তাদের তো দেখা দিতে হবে যে এই গাভী নিলে লাভ হবে কিভাবে।
গরিবের জন্য দিচ্ছি, ওই ওই এক লাখ করেন না, এক লাখ পাঁচ করে দেন যান।
ব্যবাংতি কোনো দাম নাই ভাই, গরিব ভাই বোনরা নেবে শুধুমাত্র এক লক্ষ টাকা। কিস্তি তুলে অনেকে গাভী কিনবে,
যাই হোক আজকে এক লাখ টাকা দিয়েছেন মানিয়ে গেলাম, আর এরকম আমার করেন না। আমি গরুটা কেনাই আমার এক লাখ এক হাজার দিয়া।
এক হাজার টাকা লস গেলে এমন কিছু হবে না।
আমার জীবনে ব্যবসার বয়স আজকে একটা গাভী দেখাবো, এটা সেরা কালেকশন,
আপনার ব্যবসার জীবনের সেরা কালেকশন, আজকে সবচেয়ে বেশি ভালো কালেকশন,
আজকে সেরা কালেকশন বেশি। আজকে যে ছয় পিস গরু দেখাবো, আর ভালো আর ভালো আলহামদুলিল্লাহ
ছয়টি একদম ভিআইপি কালেকশন হবে।
ইনশাল্লাহ। বিয়ে আজকে আমার কথা বলবো না, গরুতে কথা বলবো ইনশাল্লাহ, গরুতেই কথা বলবে যে কি জিনিস আছে।
গরু দেখলে বুঝতে পারবে।
সারা বাংলাদেশে একটা গরু আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
একটি গাভী কিনলে আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
এই গরুটা যে কোনো দর্শক ভাই কিনবে, যে কোনো জায়গায় আসবে, চিটাগাং আসুক, সিলেট আসুক, ঢাকা আসুক, যে বাংলাদেশ
যে যে কথায় ঢাকা হোক আর কক্সবাজার হোক, ভাড়া দশ হাজার হোক বা বিশ হাজার হোক, নিলে পাবে গাড়ি ভাড়া ফিরে।
জি গাড়ি ভাড়া ফ্রি।
লক্ষ পঁয়তাল্লিশ করে পার পিস।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া দরে যদি কোনো দর্শক ভাই নেয় তা পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম,
আরো পাঁচ পাঁচ দশ হাজার কম, দুই লক্ষ আশি, এক লক্ষ চল্লিশ করে পার পিস।
দুই লক্ষ আশি হাজার, এক লাখ চল্লিশ Per piece.
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে কিছু হাই কোয়ালিটি গরু রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো।
দেখাবো না কি কি সুযোগ সুবিধা কি গ্যারান্টি দেবে কি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহ রসুলের নাম লইয়ে টুকটাক করে চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, তবে সপ্তাহে না, আপনাদের খামারে অলওয়েজ টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
জি ইনশাল্লাহ,
তবে আজকে তো দেখতেছি কিছু হাই কোয়ালিটি গাভী রাখছেন, সকল জাতমানের তো থাকবে।
ইনশাল্লাহ। আজকের কালেকশন আমার জীবনের প্রথম কালেকশন, এত বড় গাবি আমি কখনো কিনিনি
আপনার জীবনের সেরা কালেকশন হবে আজকে।
ইনশাল্লাহ।
কতগুলো কালেকশন হয়েছে আজকে?
আজকে ছয়টি গরু দেখাবো।
ছয়টি।
জি, জার্সি থাকবে একটা, ফ্রিজিয়ামও থাকবে,
কি কি জাতের থাকবে? যে জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান
সব সব কোয়ালিটির আজকে গরু থাকবে ইনশাল্লাহ।
জাত মানে সেরা থাকবে আজকে। পরিচয়টা জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, লোকেশন দেয়। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। দেখাবো ছয় পিস। দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকে?
দুধ আজকে দুধ থাকবে ধরেন বাইশ তারিখ গ্যারান্টি, নিচে থাকবে ধরেন চোদ্দ পনেরো
নিচে কেমন আছে? চোদ্দ থেকে সর্বোচ্চ দুধের গ্যারান্টি পাবে বাইশ লিটার। সরাসরি খামার এসে তো দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কি কি সুযোগ সুবিধা থাকবে আজকে?
সুযোগ সুবিধা থাকবে। আজকে যে গরু দেখাবো, যে কোনো দর্শক ভাই আমার বাসায় আইয়া দুধের গাভী যেটা দুধ যাটুক বলবো এক সপ্তাহ থাকবে, দোহান করবে, তারপর নেবে।
যে দুধের যেটা গ্যারান্টি দেওয়া হবে, এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনারা আসবেন, থাকবেন, খাবেন, দুধটা দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নিতে হবে না।
নাহলে কোন নেওয়ার প্রয়োজন উনি যেখান থেকে আসবে আসা যাওয়া আমি খরচ দিয়ে দেবো।
দাম সর্বনিম্ন কেমন থেকে দেখুন?
সর্বনিম্ন দাম থাকবে ধরেন এক লাখ পনেরো হাজার পনেরো।
এক লক্ষ পনেরো, সর্বোচ্চ
সর্বোচ্চ দাম থাকবে আজ দুই লাখ তিরিশ তিরিশ দুধ পাইবে বাইশ লিটার।
দুই লক্ষ তিরিশ। বাইশ লিটার দুধ, বড় সড়ো গাভী।
বড় সড়ক দরকার হবে আমি দর্শককে আমি ফিতা ধরে করে মাপিয়ে দেবো
তারপর যারা কিনবে খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, আপনার খামারেরও সর্বোচ্চ বড় গাভী।
জি ইনশাল্লাহ।
কালারটা হচ্ছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশে সামান্য একটু সাদা। কি জাত মানে গাভী ভাইটা?
এই গাবিটা মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাতমান মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান একটা গাবি, দাঁত বাত দুইটা ছিল আর একটা ভাঙেছে, ধরেন চার দাঁতই।
দাঁত বয়স কয়টা? চার দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী। আছে কি অবস্থা এখন?
এই গাবিটা আজকে বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স হলে আজকের দিন গেল ওই বিদায় এগারো দিন।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার ভাই?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চাটা একটা রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা,
হলস্টেইন ফ্রিজিয়ানে পেটের থেকে আসছে, রেড ফ্রিজিয়ানে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
মাশাআল্লাহ ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি,
বাচ্চার বয়স বললেন এগারো দিন।
এগারো দিন
দুধ মোটামুটি চলে আসছে তো, পাচ্ছেন কেমন আপনি?
ইনশাল্লাহ। এই গোড়া সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে, লিগাল দেরা দুধ
জি জি
আমি সকালবেলা চোদ্দ লিটার দুধ দহন করে দেবো,
সকালে একটা নেই দুধ পাওয়া যাবে চোদ্দ, বিকালে
চোদ্দ। বিকালে সাত, সাড়ে সাত,
চোদ্দ এবং সাত ধরলে হচ্ছে একুশ লিটার।
একুশ লিটার।
গ্যারান্টি দেবেন কত লিটার?
একুশ লিটার দা বিশ লিটার দুধের আমি গ্যারান্টি দিলাম। বিশ লিটার দুধ যদি করতে আমার না হয়, বাংলাদেশের যে কোনো দর্শক বা যে কোনো জেল জরিমানা করবে সব আমি মানিয়ে নেব।
জি, এক কথায় দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একুশ লিটার। আপনারা যারা কিনবেন, বাচ্চার বয়স যেহেতু হয়ে গেছে, এখানে আসলে আছে থাকা খরচ ব্যবস্থা, আসেন দুই চার দিন থাকেন, গাভীটার থেকে দুধটা দহন করবেন, যদি মিল হয় তারপরে দরদাম করে নেন, নাহলে তো আর নেওয়া লাগবে না।
জি জি, দুই চার দিনে এক সপ্তাহ থাকবে। জি, দুধ বলছি আমি একুশ না বিশ লিটার গ্যারান্টি দিচ্ছি না, যদি বাইশ হয় তাই গরু নেবে, নাইলে নেওয়ার দরকার নেই।
জি, যারা অনলাইনে নেবে আসতে পারতেছে না, তাদের জন্য কি গ্যারান্টি থাকবে?
তাদের জন্য গ্যারান্টি আমি ভিডিও কল দেব, ওই গরু যতক্ষণ দোয়াইব অতক্ষণ দুধ উনি দেখবে, দুধ দেখার পর মিটার দিয়ে মাপিয়ে দেব।
জি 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 জি, এক কথায় যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে, ভিডিও ফোন দেবে, ফোন দিয়ে যে কয় বেলা খুশি দুধটা দেখবে, যদি মিল পায় সেক্ষেত্রে দরদাম করে নেবে, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, কোনো দরকার নেই।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা সুস্থ তো এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন আজকে?
কোনো ভিআইপি গাব শোনেন,
বলছেন ভিআইপি গাভী, দামেও দেওয়া লাগবে কম, দামে আবার বাড়াই দিলে কিন্তু আবার বিক্রি হবে না।
এগুলোর দাম চাই সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়া যায়, কিন্তু
দাম চাইলে চাওয়ার জায়গা আছে, কিন্তু আপনার কাছে তো চাওয়া চাওয়ার কোনো হিসাব নাই, একদম তো
একদম নিলে দুই লাখ তিরিশ হাজার টাকা দাম নেব, তিরিশ,
দুই লক্ষ তিরিশ। বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি থাকতেছে বাটা বিশ লিটার।
বিশ লিটার।
কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
সুযোগ সুবিধা দেবো আমি, যে কোনো জায়গায় যাইবে এই এই গাভিটা নিতে সারা বাংলাদেশে একটা গরু আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি জি, একটি গাভী কিনলে আজকে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
এই গরুটা যে কোনো দর্শক ভাই কিনবে, যে কোনো জায়গায় আসবে, চিটাগাং আসুক, সিলেট আসুক, ঢাকা আসুক, যে বাংলাদেশ,
জি জি, কথায় ঢাকা হোক আর কক্সবাজার হোক, ভাড়া দশ হাজার হোক বা বিশ হাজার হোক, নিলে পাবে গাড়ি ভাড়া ফিরে।
জি গাড়ি ভাড়া ফ্রি দেবো
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টার, সাদা কালো, কি জাত মানে ভাই?
জি, এই গরুটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, দেখেন কোনো নাবি কম্বল কিছুই নাই,
মূলত গাভীগুলোর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান এবং অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান কিনা, এর মধ্যে ক্রস আছে কিনা সেটা দেখলে বুঝতে পারবেন।
ফ্রিজিয়ান, জি
এটার নাভি কম্বল কোনো কিছু নেই।
কিছুই নাই।
দাঁত বয়স কয়টা আছে?
এটা এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, মানে এখন চার দাঁতই ধরে নেবে।
জি, এই গাবিটা সাত মাসের প্রেগনেন্ট,
এই গাভীটা আছে কি অবস্থায়? চার দাঁত প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার?
প্রেগনেন্ট এটা সেকেন্ড বাচ্চা পেটে,
চার দাঁতে সেকেন্ড টাইম পেটে বাচ্চা আছে, প্রেগনেন্ট আছে সাত মাস।
প্রেগনেন্ট সাত মাস। জি,
প্রেগনেন্টটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
এটা এটার সাত মাস তো আমি প্রেগনেন্ট বলেছি।
জি
ওই দেখেন বাচ্চা করে লড়তেছেও কিন্তু, আবার যে কোনো দর্শক ভাই আসবে চেক দিয়ে নেবে,
জি, এক কথায় প্রেগনেন্ট বলা হচ্ছে সাত মাস যেহেতু, আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে চেক করে নিতে পারবেন।
নিতে পারবেন।
প্রথম বিয়ানের কি দুধ পাওয়া যাচ্ছে?
এখন বাচ্চা নাই, খালি গরুতে সকালবেলা আসবে আমার কাছে, আমি দশ লিটার দুধ দহন করে দেব।
জি জি, সকালে একটানে দশ, বিকালে কি দহন করা হচ্ছে?
দশ। এখন সাত মাস গাব গরু একবারে দোয়াইতে হবে,
শুধু সকালে একটানে, বিকালেরটা বাদ দিয়ে এখন আস্তে আস্তে দুধটাকে ছাড়াই দিতে হবে।
এটা ছড়াই দিতে হবে।
সেক্ষেত্রে পরবর্তী এখন যে বাচ্চাটা দেবে তখন পরিপূর্ণ রেডি হতে পারবে গাভীটা।
জি ইনশাল্লাহ।
এখন মূলত দহন করবে কিভাবে?
এখন ওই হাত পালান টান দিয়ে পানি দিলে গরু পানাই যাচ্ছে,
পানি দিয়ে নাড়াচাড়া করলে গাভী একদম পানায় দেবে, একদম শান্তশিষ্ট আছে তো।
একদম পানাই দিচ্ছে একদম। ওই দেখেন বাট টানিয়ে দিচ্ছি একদম, যে কোনো মা বোন দহন করতে পারবে।
আমরা তারপরে ভিডিওর মাঝখানে হাঁটায় দেখাই দেই এবং ধারবাটগুলো দেখাই দিচ্ছি, গাভী একদম শান্তশিষ্ট আছে। তবে আপনারা যারা কিনবেন সরাসরি এই খামারে আসবেন, যেহেতু দুধের গ্যারান্টি দেওয়া থাকতেছে সকালে একটানে দশ এবং প্রেগনেন্ট আছে সাত মাস, এই দুইটা জিনিস চেক করে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই এই দুই নাম্বারে গরু আর তিন তিন নাম্বারে গাভী, এই দুইটা গরু আমি জোড়ায় দাম দেবো ইনশাল্লাহ।
যে জোড়ায় থাকবে, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে,
হ্যাঁ সিঙ্গেল চাল নিতে হবে, কিন্তু আমি জোড়ায় দাম দেবো।
সেক্ষেত্রে দামটা বলা থাকবে জোড়ায়, সিঙ্গালে চাইলে ফোন দিয়ে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে।
জি
ছিল ভিডিওর দুই নাম্বার, আর আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ, এটা একদম দেখতে সুন্দর, সাদা কালো, কালোর অংশটা কম সাদার অংশটা বেশি।
জি
দুই এবং তিন দুইটা একই বোর্ডের গাভী এবং দেখতেও মাশাআল্লাহ একই রকম।
জি।
এটা কি জাত মানের?
এটা একটা রানী শঙ্কর জাতের একটা গাভী, ফ্রিজের সৌন্দর্যের কারণে বলা হয় রানী শঙ্কর।
জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে রানী শঙ্কর বলা হয়। দাঁত বয়স কয়টা?
জি এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
পাচ্ছে বকনা গাভী, আছে কি অবস্থায়?
এটা গাব আছে ছয় মাস, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
কয় নাম্বার টাইম? দুই দাঁত, আগে একটা বাচ্চা দিছিল, আবার সেকেন্ড টাইম মতো প্রেগনেন্ট হয়ে গেছে।
জি।
কত মাসে প্রেগনেন্ট আছে?
এটা ছয় মাস যদি গাব থাকে তাই নেবে, যদি ছয় মাস গরু আমার গাব না থাকে যে কোনো বাংলাদেশের লোক যে কোনো জেল জরিমানা করবে সবাই মেনে নেবে, যা জরিমানা করবে।
যে এক কথায় গাভীর এটা একটা বিক্রয় কেন্দ্র, এখান থেকে সকল কিছু বর্ণনা দেওয়া হচ্ছে।
জি
আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু যেভাবে বর্ণনা দিচ্ছে সেভাবে যদি মিল পান সেক্ষেত্রে নেন, না হলে তো নিতে হবে না।
নিতে হবে না
দুধ কি পাচ্ছেন প্রথম বিয়ানের?
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এখন এই গরুটা এগারো লিটার দুধ থাকবে সকালবেলা,
এগারো লিটার শুধু সকালে একটানে, বিকালের দুধ তো দহন করা হচ্ছে না।
এগারো লিটার দশ লিটার দরুক, এ গরু বাচ্চা নাই দশ লিটার না, এ গরু ছয় মাসের গাব গরু, এ গরু একবারই দহন করে
দহন করবে তো পানিতে নাড়াচাড়া করলে তো একদম পানায় দেবে।
ইনশাল্লাহ।
তারপর আমরা একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দিলাম, গাভী হাঁটায় দেখাই দিচ্ছি যে সুস্থ সবল আছে কিনা।
আছে কিনা ইনশাল্লাহ
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে সকল কিছু নিজ চোখে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
ইনশাল্লাহ।
এই জোড়া গাভীর দাম রাখছেন কেমন?
এই দুইটা গাভীর দাম নেব দুই লক্ষ নব্বই হাজার টাকা একদম, নব্বই
দুই লক্ষ নব্বই পড়তেছে এক লক্ষ পঁয়তাল্লিশ করে পার পিস।
পার পিস,
পাচ্ছে দুই দাঁতের গাভী একটি, একটি পাচ্ছে চার দাঁতের, দুইটাই সুন্দর প্রিন্টের গাভী পাচ্ছে, একটি সাত মাসে প্রেগনেন্ট, একটি ছয় মাসে প্রেগনেন্ট।
চার দাঁতে। জি
দুধ পাচ্ছে আবার দশ দশ বিশ লিটার, বিশ লিটার দুধ পাচ্ছে দুইটি গাভী এবং প্রেগনেন্ট পাচ্ছে ছয় সাত মাস, আবার দুইটি ভবিষ্যতে বাচ্চা আসবে।
বিশ লিটার। জি জি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে সব মিলে দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ। জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দুই লক্ষ নব্বই, এক লক্ষ পঁয়তাল্লিশ করে পার পিস।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জোড়া দরে যদি কোনো দর্শক ভাই নেয় তা পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম,
আরো পাঁচ পাঁচ দশ হাজার কম, দুই লক্ষ আশি, এক লক্ষ চল্লিশ করে পার পিস।
দুই লক্ষ আশি হাজার, এক লাখ চল্লিশ পার পিস। যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকারই নেই।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখ। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি, এটা কি জাতমানের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আমি আজকে যে গাব লোকে গাবি দেখায়, আমি গাবি দেখাচ্ছি, দেখেন কোনো গরুর নাভি কম্বল আছে কিনা।
বলছেন তো আজকে জীবনের সেরা কালেকশন, তাহলে তো সেরকমই হতে হবে।
জি জি জি, এটা দাঁত বাস হলে দুইটা।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স দুইটা।
জি, এটা এই গরুটা সাড়ে আট মাসের গাব।
আছে কি অবস্থায়? প্রেগনেন্ট, প্রথম টাইম বাচ্চা দেবে এবং প্রেগনেন্ট আছে সাড়ে আট মাসের।
জি, প্রথম টাইম বাচ্চা দেবে। জি
সারা বাংলাদেশ তো নিয়ে যাওয়া যাবে।
ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, এখন তো চেক করেও নিতে পারবে।
জি আল্লাহ, বা বাচ্চাদের টাইমই আছে এক মাসের মতন, যে কোনো দর্শক আসবে চেক দিয়ে নেবে।
জি জি, যাদের মনে সন্দেহ হবে তাদের জন্য চেক করার সুব্যবস্থা আছে, আর যারা মনে করবে না এরকম ভাবে নিয়ে যাবো তারা এরকম ভাবে তো নিয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
দুধ কেমন হতে পারে প্রথম বিয়ান এগুলাতে?
দুধ আশা করে দেন এসব গরু ডাবল বডির গরু বিশও হইতে পারে, আঠারো হইতে পারে, পনেরো হইতে পারে।
দুধের কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, এই তিন জায়গার এক জায়গায় থাকবে
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে তারপরে নেবেন।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এ গরুটা কোনো দর্শক ভাই যদি নেয়, এ গরুটা নেবো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, এক দামে নিলে চল্লিশ।
এক দামে নিলে এক লক্ষ চল্লিশ পাচ্ছে দুই দাঁতের একটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট গরু কোনো সুযোগ নেই।
আবার দরদামের সুযোগ নেই তো,
একটা বকনা গরু কিনতে লাগে তো এক লাখ বিশ পঁচিশ হাজার।
সেক্ষেত্রে প্রেগনেন্ট পাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজারে।
জি
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাই এটা?
জি, এই গাভীর আজকের গরুর কথা কিছু আমার বলার নাই, এত সুন্দর কালেকশন আমার হয় নাই,
জি মানে জাত মানে থাকবে সেরা, দামেও থাকবে কম।
খুবই সুন্দর, দামেও কম ইনশাল্লাহ।
জাতমান তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এইসব গরু দেখেন অন্য অন্য লোকের দাম দেয় কি দুই লাখ, দুধ বিশ লিটার, ও না, ওই সমস্ত ব্যবসা আমি করব না।
জি দুধের কথা বলতে হবে সঠিক, দামেও দিতে হবে সাশ্রয়, তাহলে বিক্রি এমনিতেই হবে।
দুধ দুধ যেটা পাইবে সেটাই বলে দেবো।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
আছে কি অবস্থায়? বকনা বাচ্চা তো মাশাল্লাহ, মায়ের মতো বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে ষোলো দিন।
ষোলো দিন।
জি ইনশাল্লাহ।
দুধ ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
দুধ পাইবে সকালবেলায় এক টানে দোয়াই নেবে দশ লিটার,
সকালে একটানে দুধ পাবে দশ, বিকালে
দশ, বিকালে পাঁচ, চার, সাড়ে চার,
গ্যারান্টি দেবেন কতটুকু?
আমি চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলাম, চোদ্দ
দশ এবং চার চোদ্দ। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চাটি সারা বাংলাদেশ যেতে পারবে।
ইনশাল্লাহ।
আপনারা যারা কিনবেন এই খামার এসে দহন করে নেবেন।
জি আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে শান্তশিষ্ট গ্যারান্টি।
জি
তারপর প্রত্যেকটা গাবে আমরা একদম ধারবার টান দিয়ে দেখাই দিচ্ছি ভিডিওর মাঝখানে এবং হাঁটায় দেখাই দিচ্ছি প্রত্যেকটা সুস্থ সবল আছে কিনা।
ইনশাল্লাহ।
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে দেখবেন যে সুস্থ সবল আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, এবং গাভী শান্তশিষ্ট আছে নাকি, দুধ কতটুকু বলছে, এতটুকু হচ্ছে নাকি, একদম সকল কিছু দেখে নিতে পারবেন।
জি। আমি এই গাভীটা যদি সকালবেলায় দশ লিটার দুধ এক দশক দোহায়, বিকেলবেলায় গরুটা চার লিটার দুধ এমনি হয়।
জি জি জি
আমি দুধ বিশও বলি না, বাইশও বলি না, পঁচিশও বলি না, হ্যাঁ চোদ্দ লিটার দুধ আই দোহান করে নেবে।
যারা কিনবে এক কথায় খামার এসে একদম দেখে নেবে। দাম রাখছেন কেমন?
এই গরুটার দরদাম হবে না কিন্তু, কোনো কম হবে না, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
একদম একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি,
ব্যবাংতি পাঁচ হাজার রেখে লাভ কি, দশ হাজার টাকা লিটারে বাচ্চা সহ গাবে। এক লক্ষ চল্লিশ, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
দিচ্ছেন তো?
যান আলহামদুলিল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার আর সর্বশেষ তো আকর্ষণীয় একটা গাবি আছে।
জি জি ইনশাল্লাহ।
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানের?
জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁত বয়স দাঁত বয়স দুইটা, বকনা গাবি আছে কি অবস্থায়?
জি, দাঁত বাদ দুইটা। জি জি। এই বাচ এই গাভীটার আল্লাহ এমনই একটা জিনিস দিছে, কার রিজিক আছে জানি না, লিগাল একটা ফেলাকবি বাচ্চা হয়েছে দেখেন,
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে ফিলেকবির বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি।
জি
তো বাচ্চাটা ভালো পার্সেন্ট একটা বাচ্চা আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাস আজকের দিন গেল এই ধরেন ছয় দিন।
ছয় দিন। কাঁচা নাবি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি,
ছয় দিন বাচ্চার বয়সে এই গাবি থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
দুধ ধরেন এখন ধরেন সারাদিনে নয় দশ এরকম গালা যাচ্ছে, সাত তিন দশ লিটার দুধের গ্যারান্টি।
নয় থেকে দশ, গ্যারান্টি থাকবে দশ লিটার।
জি
সকালে একটানে পাবে সাত, বিকালে তিন।
জি
যারা কিনবে এই খামারে এসে একদম দুধগুলো দহন করে নেবে।
নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
জি, সব শান্তশিষ্ট, প্রত্যেকটা গরু বাটা আমি টানি দেখেন, কোনো খামারিরা বাটটা নিয়ে দেখায় না, আমি কিন্তু বাটটা নিয়ে গরু দেখাচ্ছি
আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিই যে ধারবাটগুলো ক্লিয়ার আছে কিনা, গাভী শান্তশিষ্ট আছে নাকি, এবং আমরা হাঁটায় দেখাই দিই যে গাভীগুলো সুস্থ আছে নাকি।
আছে কিনা। জি
তারপর আপনারা যারা কিনবেন সরাসরি ভিডিও না দেখে সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে তারপরে নেন।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম, বাড়াই দিয়ে কমায় দিলে হবে না। একদম রাখছেন কেমন?
এক লাখ পনেরো দেন যান।
এক লক্ষ পনেরো।
জি
এটা তো ভিডিওতে শুরুতেই বলছেন যে সর্বনিচে আছে এক লক্ষ পনেরো, এটা একদম নিলে একদম কেমন?
জি যান এক লাখ দশ দেন।
এক লক্ষ দশ।
দশ না, ওইটা
দেয়া দেয় নাই তো প্রতিদিন তো লাস্টের গাবিতে আমি তো ফিক্সড করে দেই গরিব ভাই বোনদের জন্য।
ওই জন্যই তো আপনার কাছে দিয়ে দিলাম পাঁচ হাজার কম, এক লাখ দশ।
এক লক্ষ দশ মাস না, আপনি যেহেতু পাঁচ কমায় দিচ্ছেন, আমি তো প্রতিটা ভিতর পাঁচ হাজার কমায় দেই। আজকে পাঁচ হাজার না, আজকে ডবল ডিসকাউন্ট দশ হাজার কম। শুধুমাত্র এক লক্ষ টাকা পাবে, দুধের গ্যারান্টি দিচ্ছেন দশ লিটার, তা পাচ্ছে বাচ্চা।
গরু কি আপনার? গরু কিন্তু দশ হাজার কমাই ফেলাইলেন, তা আপনি পাঁচ হাজার কমান, দশ হাজার কমাইলেন কা?
গরু তো আপনার, গরু তো আপনার, কিন্তু প্রতিদিন তো আমার জন্য একটা করে কমায় দেন।
এ গরু তো এক লাখ টাকা দিয়ে কেনা যায় না গরুটা।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম, আপনি চ্যালেঞ্জ করে বিক্রি করেন না। সপ্তাহ শেষে তো এমনি গোয়াবি বিক্রি করেন,
এখন যদি আপনি গাড় ধরে আইয়ে করেন তো এটা আমার করার কিছু নাই।
গার জোরে না। মাত্র এক লক্ষ হতে পাচ্ছে বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি।
এখন কত ওই যে একটা ফেলাকবে আল্লাহটা বাচ্চা দিছে, ওই আল্লাহ বাচ্চার একটা বছরের বাচ্চার দাম হল দুই লাখ টাকা।
যে দিচ্ছেন তো গরিব ভাই বোনদের জন্য, তাদের তো দেখা দিতে হবে যে এই গাভী নিলে লাভ হবে কিভাবে।
গরিবের জন্য দিচ্ছি, ওই ওই এক লাখ করেন না, এক লাখ পাঁচ করে দেন যান।
ব্যবাংতি কোনো দাম নাই ভাই, গরিব ভাই বোনরা নেবে শুধুমাত্র এক লক্ষ টাকা। কিস্তি তুলে অনেকে গাভী কিনবে,
যাই হোক আজকে এক লাখ টাকা দিয়েছেন মানিয়ে গেলাম, আর এরকম আমার করেন না। আমি গরুটা কেনাই আমার এক লাখ এক হাজার দিয়া।
এক হাজার টাকা লস গেলে এমন কিছু হবে না, এছাড়া পাঁচটা গাভী তো অনেক টাকা লাভ হবে।
যাই হোক সব কিছু আল্লাহর দাম, রিজিকে যারা আছে নেবে। আপনি একটা বড় মুখ করে দিয়েছেন, আমি দিয়ে দিলাম খুশি মনে, আলহামদুলিল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার জানাচ্ছি zero one seven five one six zero three five two three.
জি, Imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভী দেখালাম সর্বমোট ছয় পিস।
জি ইনশাল্লাহ। জি
সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দেখতে পারবে, প্রেগনেটে প্রেগনেন্টগুলো চেক করে নিতে পারবে, দাঁতগুলো সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি থাকে হচ্ছে আরেকটা নাম্বার, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।